সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি পবিত্র মাহে রমজান আপনাদের ভালো কাটছে। যাই হোক, অসংখ্য ধন্যবাদ যারা এই ভিডিওটি ইতিমধ্যে প্লে করে দেখতে শুরু করেছেন, তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বহুদিন পর বন্ধুবান্ধবরা কিছু দেশে এসেছেন, আবার কিছু ছুটিতেও এসেছেন। তো তাদের সবাইকে নিয়ে ডাইনিং ডিলাইট পার্টি হল সেন্টারে আমরা একটা ইফতারের আয়োজন করি jabedul Islam lippon er আয়োজনে, স্পন্সর যেটাকে বলে আর কি। তো ডাইনিং ডিলাইট পার্টি হল সেন্টারে আমরা ধীরে ধীরে এসে সমবেত হয়েছি যেটাকে বলে। যাই হোক, দেখতে পাচ্ছেন বাবলা, শামসুল আলম সজীব, jabedul Islam lippon, Tufazzul Khan Rocky এবং ফারুক আহমেদ সুটন, মৃদুল ফার্মেসির অনার মৃদুল এবং সালমান আহমেদ, খালেদ হুসাইন। এই তো দেখতে পাচ্ছেন মৃদুল চলে এসেছে, সুটনও চলে এসেছে এবং আনু, আমি সহ আরও কয়েকজন বন্ধুবান্ধব মিলে আমরা ইফতারের আয়োজন করি। তো প্রিয় বন্ধু মহলের মধ্যে আসলে এই আয়োজনটা বিশেষ করে jabedul Islam lipponকে অসংখ্য ধন্যবাদ জানাই, যেহেতু বন্ধু বান্ধবের মধ্যে এরকম আয়োজন প্রতি বছরও হয়ে থাকে। তবে আজকে একটু ফ্রেন্ড স্টাফ কম, তারা বিভিন্ন কাজে ব্যস্ত থাকায় যারা এসেছেন তাদেরকে নিয়েই আয়োজন করা হয়েছে। তো সর্বোপরি খুবই ভালো একটি আয়োজন হয়েছে কুলাউড়া ডাইনিং ডিলাইট পার্টি হল সেন্টারে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই রাজনৈতিক আলাপ সহ বিভিন্ন ধরনের বলতে পারেন বয়ান চলছে আর কি, বন্ধু বান্ধব যখন একত্রিত হয় ঠিক তখনই। তো বন্ধু মুচকি হাসি আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ। তার কাছে আমরা অনুভূতি জানতে চেয়েছিলাম, খুব সুন্দর অনুভূতি দিয়েছে। তো একটু আশেপাশের বন্ধুদের অনেক আলোচনা থাকার কারণে বিষয়টা মিউট করতে হয়েছে, তো আমিই বলে ফেলছিলাম। এই যে দেখতে পাচ্ছেন সবাই অনেক মগ্ন, কথাবার্তা নিয়ে চলছে আলোচনা। তো বন্ধুর উপরতলায় হচ্ছে তার বাড়ি jabedul Islam lippon er, আর নিচতলায় হচ্ছে ডাইনিং ডিলাইট। তো সেখানেই আয়োজন করেছে। আমরা নিচতলায় ইফতারি করে বন্ধুর বাসায় চলে যাই চা খেতে। সেখানে অনেক ভালো আপ্যায়ন হয়েছে jabedul Islam lippon er। ইফতারের আয়োজন করেছে, চায়ের আয়োজন করেছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের চায়ের পার্টি চলছে। খুবই আড্ডা, কথাবার্তা সব কিছু মিলিয়ে অনেকে অনেকের ব্যস্ততা রেখে বিভিন্ন ধরনের আলাপ আলোচনা চলছে। নেভি থেকে আমার বন্ধু নাজমুল বাবলা, সালমানের অনুভূতি আপনারা শুনতে পাননি, আমি মিউট করে রেখেছি। এখানে ফারুক আহমেদ সুটন আছে, রকি আছে এবং আমিও আছি। মাঝে মধ্যে হালকা হালকা যারা আসলে ওই যে ভিডিও ম্যানের একটা কপাল থাকে না, এটাই আর কি। এই যে খালেদ প্রিয় বন্ধু, এই যে মৃদুল বন্ধু চলে এসেছে, সবাই মিলে চায়ের আড্ডায় মাতোয়ারা। এই যে আমিও একটা টান দিয়ে দিলাম চায়ে। সব কিছু মিলিয়ে আসলে ইফতার পার্টিটা অসাধারণ হয়েছে। সবচাইতে বেস্ট লেগেছে চা।
ইফতার পার্টিতে ইফতার তো ভালোই লেগেছে, তারপরেও অনেক ভালো লেগেছে চা, ভাবির হাতের চা, jabedul Islam lipponer অর্ধাঙ্গিনী বা সহধর্মিণী বলতে পারেন, তার হাতের চা অসাধারণ। তো সব কিছু মিলিয়ে খুব ভালো একটা সময় কাটালাম, ইফতার করলাম ডাইনিং ডিলাইট পার্টি হল সেন্টার থেকে। তো সবাই ভালো থাকবেন, রমজান সবার ভালো কাটুক, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।